পোলার চাউল ছাড়াও যে ভাতের চাউলের বিরিয়ানি এত মজা হয়, হ্যাঁ আবার শর্টকাট রান্দায়, হ্যাঁ আজগো এই ভিডিওটা না দেখলে বুঝবেন না। তা মুই একেবারে খুবই কৌতূহল বশত এই রকমের শর্টকাটের রাঁধছি আর কি, জয় ঝামেলা করতে মনে চাইছিল না হেই এর লগে। আর এই রান্দার পরে খাইয়ে যে এত মজা লাগছে, এরপরে চিন্তা করছি মাঝে মাঝে এই রকমের রান্দে খাওয়া যাইবে। তাই আপনারাও কিন্তু এই রকমের রান্দে বাইরে খাইতে পারেন, আসল বিরিয়ানির চাইয়ে কোনো অংশেই কম স্বাদ না, অনেক মজা। ভাত রান্দা আগেই হইছে, হেয়ার পরে জাল মাংস রানতে যাইয়ে মোর মনে হইলে মুই আজগো বিরিয়ানি রান দেখামো, হেয়ার পরে এই পাগলামি করছি বুঝছেন। ভিডিও তো আগেই করে রাখছিলাম, তাই খাওয়ার পরে যেহেতু মজা হয়েছে হেয়ের লগে চিন্তা করলাম যে আমনেগো তো এই জিনিসটা শেয়ার করা যায়, আপনারাও শর্টকাটে এই রকমের বিরিয়ানি রানতে বাইরে খাইতে পারবেন। প্রথমে মাংসটারে ভাজে ভুজে লইছি, হেয়ার পরে পেঁয়াজ আর রসুন আদা এই একটু ভাজা ভাজা দিয়ে আর একটা মশলা রেডি করছি। এই হইছে রেডি মিক্স, মানে হইছে যে এই রাঁধুনি বিরিয়ানি রেডি মিক্স মশলা আর টক দই এই মিলাইয়া হেয়ার পরে ওই যে পেঁয়াজ ভাজে রাখছিলাম ওইগুলোর লগে মিলাইয়ে দিলেইয়া এখন ভুনা করে লইতে আসি। যখন মশলা টশলা ভুনা করা হয়ে গেছে, এর মধ্যে এই যে মাংস ভাজে রাখছিলাম সেইগুলোরে দিয়ে এখন আবার সব মশলার লগে ভালো মতো কষাইয়ে টসাইয়ে লইতেছি, মাঝে আবার একটু পানিও দিছি। আর এই রকমের সাধারণ রান্দাটাও যে এককালে অসাধারণ লাগবে হ্যাঁ মুই কোনো বাইলেই বুঝতে পারি না আগে। এখন মশলা কষাই নিয়ে সেদ্ধ টেদ্ধ করা হইয়েও গেছে। এর পরে ওই যে রান্দে রাখছিলাম ভাত সেইগুলোরে দিয়ে দিলাম এই এর মধ্যে মশলা সবকিছু মিলেই দিলে এর পরে হরাই দিয়ে দশ মিনিটের মতো ডাইকে রাখছিলাম। এই যে দেখেন মোর সাধারণ বিরিয়ানি অসাধারণ বাইলের রান্দা বাড়ি এককালে রেডি। এখন গরম গরম প্লেটে লইয়ে লইতেছি, আর শসা না হইলেই না আরো লইয়ে লইলাম লেবু। এই যে দেখেন একেবারে কত সুন্দর দেখাইতেছে, মাংস একেবারে ভরপুর আর দেখকেই অনেক সুন্দর দেখাইতেছে আর খাইতেও অনেক মজা হইছে। মাঝে মাঝে এই রকমের রান্দা লইয়ে মুই পাগলামি করি, তো হ্যাঁ যদি ভালো হয় হেলেই আমনেগো শেয়ার করি। তো এই রকমের একটা ভিডিও হইছে আজগো গো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দিয়ে আমনেগো লগে দেখা হইবে না আবার পরবর্তী ভ্লগ ভিডিওতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।